Hello everyone, welcome back to my channel. তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখো আজকে আমিও রেডি হয়ে নিয়েছি, সোনাইকে রেডি করে দিয়েছি। তো বুঝতেই পারছো এটা হচ্ছে সোনাইয়ের school ড্রেস।
মানে মা শাড়ি পরেছে, কোথায় যাবে আমি জানি না।
পিচে
মা
মা শাড়ি পরেছে, ও কোথায় যাবে জানে না। ওইটা হচ্ছে ওদের পিটি ড্রেস। এটা পরে আজকে আমি ওকে নিয়ে যাচ্ছি। ওর annualsports আছে আজকে স্কুলে। তো সোনাই সেখানে দুটো খেলবে, খেলাতে পার্টিসিপেট করেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সঙ্গে আমি পুরোটাই চেষ্টা করব শেয়ার করে নেওয়ার। দেখি সোনাই আজকে কিছু ফার্স্ট সেকেন্ড থার্ড হয় নাকি, কোনো প্রাইজ আনতে পারে কিনা।
আরে মা কি শাড়ি
পারবে? হ্যাঁ, মাদেরও খেলা আছে, সবার খেলা আছে, আমরাও রেডি হয়ে নিয়েছি সুন্দর করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সঙ্গে পুরোটাই চেষ্টা করবো শেয়ার করে নাও। তো বাই, চলো চল চল তাড়াতাড়ি চল। দেখো তোমাদের সোনাই এখন রাস্তায়,
ঘিরে ঘিরে যাচ্ছি,
হ্যাঁ কি কি করতে যাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছে, ধীরে ধীরে গেলে হবে না।
ঘিরে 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 ঘিরে।
10:30 থেকে টাইম দিয়েছে, তাড়াতাড়ি চলো। সোনা এখন স্পোর্টস খেলতে যাচ্ছে, তাই তো রাস্তা দিয়ে ঢুলানি মাসি, আর ঢুলেই না, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে আমাদের। তো দেখো আমরা এখন মা মেয়ে বেরিয়ে পড়েছি। আর একটু লেটই হয়ে গেল আমাদের, সব কাজটা সেরে আসতে একটু দেরি হয়ে গেল। তো চলো, তো আমরা এই দেখো
টোটো টোটো
টোটো, আমরা এখন টোটো করে যাচ্ছি। ওরে বাবা, কি দিয়েছে? লিপ বাম, লিপ বাম নাকি?
না,
সোনাই স্পোর্টসটা কোথায় হবে? ভাকুড়ি হাই স্কুলের মোড়। সোনাই আজকে পারবে তো সব? সোনাই পারবে তো? পারবে তো প্রাইজ আনতে? একটা লাস্ট প্রাইজ সান্ত্বনা পুরস্কার, তাও পাবে না? তাও পাবে না সান্ত্বনা পুরস্কার? কি বললে?
প্রাইজ পাবোই।
প্রাইজ পাবে তাই? আচ্ছা দেখা যাক।
এই দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা বলেছি, শাড়ি পরেছি কেন?
হ্যাঁ কি? ও আচ্ছা, শাড়ি পরেছি কেন? শাড়ি পরেছি তোমার স্কুলের অনুষ্ঠানের জন্য। ফাইনালি আমরা স্কুলের সামনে চলে এসেছি। সোনাইয়ের এখানেই স্পোর্টসটা হবে, annualsports স্কুলের, তাই তো? সোনাই কি একটু একটু ভয় পাচ্ছে নাকি? ভয় পাচ্ছে? ভয় পাওয়ার কিচ্ছু নেই, প্রাইজ পেলে পাবে, না পেলে না পাবে, খেলে মজা পাবা, ওটাই আনন্দ, তাই না? সোনাইয়ের এখানে আজকে খেলা আছে, কি মজা।
ভাকুড়ি হাই school, এখানটায় সোনাইয়ের স্পোর্টস খেলা হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। তো আমরা ফাইনালি ভাকুড়ির হাই স্কুলে যেখানে খেলাটা হচ্ছিল সেখানে সবাই এক এক করে চলে গিয়েছিলাম। আমি এই দেখো সোনাই মানে যেখানেই যাবে সেখানেই তো বদমাশি শুরু হবে। দেখো এখানে গিয়েও খেলতে শুরু করে দিয়েছে। আর আস্তে আস্তে সব বাচ্চাদের নিয়ে মারা যখন আসতে শুরু করলো তখন দেখো দিদিমণিরা সব বাচ্চাদেরকে কি সুন্দর লাইন করে দাঁড়ালো। ওখানে পতাকা উত্তোলন হচ্ছিল, তারপর তোমার শপথ গ্রহণ, তারপরে প্রেয়ার এসব হচ্ছিলো। আর সবাই একরকম ড্রেস মানে সাদা পরেছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর বাচ্চাদেরকে আমরা মাঠে ছেড়ে দিয়ে দিয়ে মায়েরা সব এখানে বসে মানে খেলাটা দেখছিলাম। প্রত্যেকটা ক্লাসের জন্য মানে প্রত্যেকটা বাচ্চার জন্য দুটো করে খেলা এখানে ধার্য করা হয়েছিল, মানে প্রত্যেকটা বাচ্চা দুটো করে খেলতে পারবে। তো দেখো অলরেডি খেলা শুরু হয়ে গেছে। ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর লাগছে, ওরা দৌড়াচ্ছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, আবার কান্না করছে। আমার সোনাইও তো প্রচণ্ড কান্না করেছে। আর এই দেখো আমার সোনাই এখানে ছবি তুলতে ব্যস্ত, পোজ দিতে, খেলবে কি ও মানে যেখানেই পারছে দুষ্টুমি শুরু করে দিচ্ছে, ছবি তুলছে। তো এই দেখো বাচ্চাদেরকে লাইন করে দাঁড় করানো হচ্ছে, আর যার যার যখন মানে নাম ডাকছে তখন তার তার খেলা শুরু হচ্ছে। এই খেলাটা বেশ মজাদার ছিল। এটা ছিল সোনাইদের কেজি মানে কেজিরই খেলা। এটা হচ্ছে ওই দেখো সোনাইও খেলাটাতে মানে পার্টিসিপেট করেছে। এখানে পেন্সিল বক্সের মধ্যে পেন্সিলগুলোকে মানে প্রত্যেকটা পেন্সিলকে একদিকে মুখ করে ভরতে হবে। তো সোনাই ওখানে একটু ভুল করেছিল বলে ওকে হিটে বাদ দেওয়া হয়েছিল। ও কিন্তু দৌড়ে গিয়েছিল থার্ডে, তোমরা দেখতেই পাচ্ছ।
সোনাইয়ের এবার পেন্সিল বক্স দৌড়াবে।
আর এই দেখো
সোনাই পারবে? হ্যাঁ, তোমার মাথা রাখবে, তুমি পারছোই না কিছু।
এখন যদি তুমি কিছু খেলা নাও সান্ত্বনা পুরস্কার দিবে না।
দৌড়ে গেছো, পেন্সিল গুলো উল্টো পাল্টা করেছো বলে ওর জন্য তোমাকে নেয়নি। তুমি তো ফার্স্ট হয়েছো, শুধু পেন্সিল গুলো তুমি ভরতে ভুল করেছো, মুখগুলো ভুল করেছো।
যেটা নিবো বললে সেটা না নিয়ে অন্য কিছু।
তুমি তো এটা আরাধ্যাও পারিনি, তুমি পেরেছো দৌড়ে যেতে আগে। কি আছে, এবার পারোনি, সামনের বার পারবে, আবার ভালো করে খেলবে, ঠিক আছে? হ্যাঁ, কান্না করে না, করো না, স্যাররা পুরস্কার দেবে তোমাকে, সান্ত্বনা পুরস্কার দেবে তো।
দেবে, লাস্টে দেবে।
আরে তুমি ফার্স্টে দৌড়ে গেছো তো, তুমি পেন্সিল গুলো একটু এলোমেলো হয়ে গেছে ওর জন্য।
হ্যাঁ।
তুমি দড়ি ধরে তারপরে ছুঁয়ে বেরোনি কেন? দড়ি ধরোনি কেন? ধরনি কেন? হ্যাঁ,
ম্যাগি মশলা আনতে।
কি করছো সোনাই? খেলাটাতে তুমি হিটেই বাদ হয়ে গেছো। হ্যাঁ, তুমি দড়ি ছুঁয়ে বেরোনি, আবার বলছো দড়ি ছুঁতে হয় না। আর তোমার বাণী, তোমার দাঁতগুলো কোথায় গেল? দাঁতগুলো পিছে খেয়ে নিল। সোনাই, ওই দেখি টিফিনে কি দিল আর কি খাচ্ছ? চিড়ে ভাজাটা? এইটা খাবে না? কেকটা খাবে না? তাহলে কে খাবে এটা?
এবার আমাদের খেলা হবে পাসিং the ball. দেখা যাক, মেয়েরা তো পারেনি, এবার আমরা পারি কিনা।
আমরাও আর পারবো না।
তাড়াতাড়ি। এবার হ্যাপি হয়েছো? এবার হ্যাপি তো? হ্যাঁ, এই বক্সটা পেয়ে আমাকে দিয়ে দিয়েছে, বলেছে এটা তুমি নাও, আমার দরকার নেই। তাহলে এটা আমি ইউজ করবো, তাই তো?